আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইসরায়েলের দুজন প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমের ৫টি দেশ। এই দুজন মন্ত্রী হলেন বেজালাল স্মট্রিচ এবং ইতমির বেনগাভির। এদের মধ্যে বেজালাল স্মট্রিচ হলেন জায়নবাদী একটি পার্টির প্রধান, সংসদে আসন রয়েছে। ইতমার বেনগাভিরের আরও একটি রাজনৈতিক দল রয়েছে, সংসদে তার আসন রয়েছে। এই ১৩টি আসনের উপরে বেনিয়ামিন নেতানিয়াহুর দুর্বল সরকারের টিকে থাকা না থাকা নির্ভর করছে। অর্থাৎ এই দুজন যদি সরকারের উপর থেকে সমর্থন তুলে নেন, তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার মুখ থুবড়ে পড়বে এবং এজন্যে এই দুই মন্ত্রীর প্রভাব বেনিয়ামিন নেতানিয়াহুর উপরে বেশি এবং তারা ইসরায়েলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালাল স্মটরিচ এবং ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতমির বেনগাভিরের উপর যে ৫টি দেশ নিষেধাজ্ঞা আরোপ করেছে, সেই দেশগুলো হলো যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এবং নরওয়ে। এই নিষেধাজ্ঞার কারণে এই দুই মন্ত্রী এই ৫টি দেশ ভ্রমণ করতে পারবেন না এবং এই ৫টি দেশে যদি তাদের কোনো সম্পদ থাকে তাহলে সেগুলো বাজেয়াপ্ত করা হবে এবং এই ৫টি দেশের সঙ্গে কোনো রকম বাণিজ্যিক সম্পর্ক বা আর্থিক লেনদেন করতে পারবেন না। এখন কানাডার জন্য এই যে নিষেধাজ্ঞা আরোপ করা, এটা একটু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত কানাডা তার মিত্র দেশের কোনো লোকের উপরে এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে না। এখন তাহলে প্রশ্ন জাগছে যে তাহলে এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হলো, এই নিষেধাজ্ঞা কি ইসরায়েলের উপরে আরোপ করা হলো নাকি ব্যক্তিগতভাবে দুজন মন্ত্রীর উপর আরোপ করা হলো? কানাডার একজন মন্ত্রী এর একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যায় তারা বলেছেন যে কানাডার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু এই দুজনের উপরে এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হলো, কিন্তু তারপরেও একটা বন্ধু দেশের প্রতি নিষেধাজ্ঞা আরোপ করার ঘটনা কানাডার জন্য বিরল। এখন কি কারণে এই দুই ইসরায়েলি নেতার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হলো? তাদের বিরুদ্ধে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন এবং সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগ আনা হয়েছে এবং বলা হয়েছে যে তারা ফিলিস্তিনের মানুষের প্রতি কটূক্তি করেছেন। এই যে ৫টি দেশ নিষেধাজ্ঞা দিল, এই নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্র কি বলছে? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছেন যে তারা হামাসের হাতে বন্দী থাকা যে জিম্মিদেরকে ছুটিয়ে আনতে চান এবং সেখানে একটা যুদ্ধবিরতি কার্যকর করতে চান এবং এই যে কাজগুলো যুক্তরাষ্ট্র করতে চায়, এই কাজগুলোকে এই ৫ দেশের নিষেধাজ্ঞা সহায়তা করছে না। যুক্তরাষ্ট্র জানিয়ে দিয়েছে যে তারা ইসরায়েলের পাশে রয়েছে এবং তারা আহ্বান জানিয়েছে এই ৫ দেশকে যেন তারা নিষেধাজ্ঞা তুলে নেয়।
কিন্তু ব্রিটেনের তরফ থেকে বলা হয়েছে যে গাজায় যে পরিস্থিতি রয়েছে, সেখানে যে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, এই সব থেকে এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এগুলো আলাদা কোনো বিষয় নয়। অর্থাৎ এই ৫টি দেশ এখন গাজায় একটা যুদ্ধবিরতি চায়, গাজায় তারা শান্তি দেখতে চায়। তাহলে যে এই দুই মন্ত্রী ইতামার বেন গাভির এবং বেজালেল স্মোটরিচ, এই দুজনের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, তারা অত্যন্ত কট্টরপন্থী হিসেবে পরিচিত। বিশেষ করে বেন গাভির তার আচার আচরণের জন্য সেদেশের যে সামরিক বাহিনীতে কাজ করার একটা বাধ্যতামূলক যে বিষয় রয়েছে, সেখান থেকেও তাকে ব্যান করা হয়েছিল। বেজালেল স্মোটরিচ তিনি অর্থমন্ত্রী হওয়ার পরও তিনি পশ্চিম তীরে বসবাস করেন এবং তিনি পশ্চিম তীরের জায়গাগুলোকে দখল করার পক্ষে তার প্রচারণা চালিয়ে যান। এখন এই যে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, এই নিষেধাজ্ঞার জবাবে তারা বলেছে যে আগামী সপ্তাহে ইসরায়েলের মন্ত্রিসভা একটা বৈঠক করবে এবং বৈঠক করার পর তারা এই নিষেধাজ্ঞার একটা জবাব দেবে। সুপ্রিয় দর্শক, ইসরায়েল কিন্তু পশ্চিমা দেশগুলোর ঘনিষ্ঠ বন্ধু দেশ, কিন্তু তারপরেও আমরা দেখতে পেলাম যে পশ্চিমের ৫টি দেশ ইসরায়েলের দুজন গুরুত্বপূর্ণ মন্ত্রী যারা সরকার ফেলে দেওয়ার ক্ষমতা রাখে, তাদের বিরুদ্ধে মানবাধিকার এবং সহিংসতার উস্কানি দেওয়ার অভিযোগে তারা নিষেধাজ্ঞা আরোপ করল। সুপ্রিয় দর্শক, এখন এই পরিস্থিতি কোন দিকে যেতে পারে বলে আপনাদের মত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।